চলো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ছেলে বায়না করলো, একদিন অডিশান দিতে গেছিলাম এক জায়গায়, তো বার্ড নেস্টের একটা ডেজার্ট বানিয়েছিলাম। তো সেই সেই থেকে ছেলের বায়না যে আমি snacks কিছু বানাই, তো আজকে স্ন্যাক্সটা বানিয়ে ফেললাম এইভাবে নিজে বুদ্ধি করে। তো যাই হোক, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে তাই না, খেতেও কিন্তু অসাধারণ। তো চলো দেখা যাক আজকের রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। তো পুরো দেখো পাখির বাসার মতো হয়েছে না দেখতে, আর ডিমগুলো। তো চলো দেখা যাক আজকের রেসিপি। কিছুদিন আগে একটা কম্পিটিশনে গেছিলাম, তো ওখানে আমি বানিয়েছিলাম ওই Bird nest ডেজার্ট টাইপের। তো সেই থেকে ছেলের বায়না যে snacks কিছু বানিয়ে দিতে হবে। তো আমিও বললাম ঠিক আছে, চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নিই। চলো, তো নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, আর এখানে বেসিক মশলা দিয়ে দিয়েছি ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা এখানে চাইলে কিন্তু পেঁয়াজ দিতে পারো। তো আমি আজকে ভেজ বানাচ্ছি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচিও দিয়ে দিলাম সাথে, দিয়ে এগুলোকে সব মিক্স করব, ভালো করে মেখে নেব। আচ্ছা, এতে একটু আমচুর পাউডারও দিয়েছিলাম, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। তো এটাকে আমি পুরো আগে সেট করে নিই। তো আলুটা এরকম নিয়ে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি, এই দেখো এইভাবে একটা বাটির শেপ দিয়ে নেব। চলো এগুলো হয়ে গেছে। এইবারে এখানে নিয়েছি দেখো কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়েছি। এবারে একসাথেই রেখেছি নিয়ে এবারে এটাকে একটা ব্যাটার রেডি করব।
তো চলো দিয়ে দিলাম, রেডি। এর বদলে তোমরা ডিমের গোলাও দিতে পারো। চলো এটা হয়ে গেছে। এইবারে আসছি নেক্সট প্রসেস। এই যে এখানে নিয়েছি পনির গ্রেট করে, তোমরা চাইলে ছানাও নিতে পারো, ছানা পনির একই ব্যাপার। তো দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে চটকে চটকে মেখে নেব একদম। এই দেখো এবারে পাখির ডিমগুলো তো বানাতে হবে নাকি? এই দেখো এবারে ডিমগুলোকে রেডি করে নিচ্ছি গোল গোল করে। চলো মোটামুটি এতগুলো ডিম বানানো হয়ে গেছে। এইবারে এই যে একটা করে আলু বাটিগুলো নেব, নিয়ে এই যে এর মধ্যে এই যে যে গোলাটা করেছি তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে আস্তে করে তুলে এই দেখো এখানে আমি নিয়েছি ভার্মিসেলি, এটা দিয়ে এটা বেশ ভালো করে কোট করব। ও কোট করা হয়ে গেছে। তো ব্যাস এবারে এইভাবে আমি বাকিগুলোও করে নিচ্ছি। চলো তেলটা গরম করে নিয়েছি, একদম লো ফ্লেমে তেলের মধ্যে এটাকে আস্তে করে দিয়ে দেবো। এবারে এগুলো ভাজা হবে। দেখো এখনই মনে হচ্ছে না পাখির বাসা পুরো। তো এবারে এ দেখো এই দেখুন তেলটা একটু ছিটকে দেবো, আর ফ্লেমটা লোই রাখতে হবে, নাহলে কিন্তু ভার্মিসেলিগুলো কাঁচা থেকে যাবে, ঠিক আছে? তো এইভাবে লো হিটে এগুলোকে একটু ভালো করে আগে ভেজে নিতে হবে। চলো এবারে উল্টে নেব। তো উল্টে পাল্টে এগুলোকে না ভালো করে লাল করে ভাজতে হবে। এই যে এই দেখো আমাদের পাখির বাসা রেডি, ঠিক আছে? এইবারে এগুলোকে আমি নামিয়ে নেব। এই দেখো চলো হয়ে গেছে। তো চলো বাকিগুলো এইভাবে ভেজে নিই, তারপরে আমি এটাকে সাজাবো। এইবারে গার্নিশিং করার পালা। কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করে না, তো আমার চ্যালেঞ্জটাকে একসেপ্ট করতে খুব ভালো লাগে, সে যেই হোক না কেন। তো যাই হোক, ছেলে চ্যালেঞ্জ করেছিল, তো যাক আমার সেটা ভালো লেগেছে।
এই দেখো সাজানো হয়ে গেছে। কি কেমন লাগছে বলো তো? দেখো গাছের পাতাও দিয়ে দিলাম, যেহেতু পাখির বাসা তো সেইভাবে তো সাজাতে হবে বলো। তো যাক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খেতে কিন্তু দারুণ হয়েছে। তো বললাম না, আমাকে যদি কেউ রান্না বান্নার ব্যাপারে চ্যালেঞ্জ করে আমার সেটা খুব ভালো লাগে অ্যাকসেপ্ট করতে। তো যাক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু প্লিজ প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর কেমন হয়েছে অবশ্য বারবার বলছি কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত। আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। তোমরাও বানিয়ে খেও আর বাচ্চাদেরও খাওয়াবো, আর ছোটো থেকে বড় সবাই এটা পছন্দ করবে। দারুণ কিন্তু হয়েছে এই দেখো। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।